বাংলা নাটকের অভিনেতারা পর্দায় দুর্দান্ত অভিনয় করে, তাদের সাথে জুটি বেঁধে অভিনয় করেন সুন্দরী অভিনেত্রীরাও। তবে এই অভিনেতাদের বাস্তব জীবন সঙ্গী অর্থাৎ বাস্তবে কার বউ কত সুন্দরী সেটা কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই কার বউ কত সুন্দর। আমরা প্রথমেই দেখব এবং জানব নিলয় আলমগীর। বাংলা নাটকের এই জনপ্রিয় অভিনেতা বাস্তবে দুটো বিয়ে করেছেন। দু হাজার পনেরো সালে আনিকা কবির শখের সাথে বিয়ে করেছিলেন এই অভিনেতা। তবে মাত্র এক বছরের ব্যবধানে তাদের দুজনের বিচ্ছেদ হয়ে যায়। বিচ্ছেদের চার বছর পর নিলয় তাসনুবা তাবাসসুম হৃদিকে বিয়ে করেন। বর্তমানে এই দম্পতি বেশ সুখেই সংসার করছেন। Number two, Ziaul Faruk Apurba. বাংলাদেশের খুবই জনপ্রিয় একজন অভিনেতা হলেন জিয়াউল ফারুক অপূর্ব। সন্দেহে কিছুটা অবিশ্বাস্য হলেও বাস্তব জীবনে অপূর্ব তিনটি বিয়ে করেছেন। দুই হাজার দশ সালে প্রথমে সাদিয়া জাহান প্রভাকে বিয়ে করেছিলেন জিয়াউল ফারুক অপূর্ব। বিয়ের এক বছর পর তাদের দুজনের ডিভোর্স হয়ে যায়। এরপর অপূর্ব দ্বিতীয় বিয়ে করেন। দ্বিতীয় বউয়ের নাম নাদিয়া হাসান অদিতি। এই ঘরে তাদের একটি পুত্র সন্তানও রয়েছে। দু হাজার বিশ সালে অদিতির সাথেও জিয়াউল ফারুক অপূর্বের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর দু হাজার একুশ সালে সাম্মা দেওয়ানকে তৃতীয় বিয়ে করেন। তিনি বর্তমানে সাম্মা দেওয়ানের সাথেই সুখে সংসার করছেন Apurba. Number three, Farhan Ahmed Jovan. বর্তমান সময়ে নাট্যজগতে খুবই পরিচিত এবং জনপ্রিয় মুখ ফারহান আহমেদ জোভান। দীর্ঘদিন প্রেম করার পর গত বারোই জানুয়ারি পারিবারিকভাবেই সাজিন আহমেদ ঝর্ণাকে বিয়ে করেন জোভান। তার স্ত্রীর বাড়ির পুরান ঢাকায়। Number four, Mosharraf Karim. Bangla নাটকের এই জনপ্রিয় অভিনেতাকে চেনেন না এমন মানুষ হয়তো খুবই কম পাবেন। মূলত মোশাররফ করিমের নাটকগুলো হাসির জন্য বেশি জনপ্রিয়। মোশাররফ করিম রুবিনা রেজানা জুঁইকে দুই হাজার সাত সালে বিয়ে করেন। বর্তমানে তাদের ঘরে একটি পুত্র সন্তান রয়েছে। Number five, Afran Nisho. বর্তমানে সবচেয়ে জনপ্রিয় মুখ আফরান নিশো। দু হাজার পাঁচ সালে প্রথম তিনি নাটকে অভিনয় শুরু করেন। দু হাজার এগারো সালে তিশা আক্তারকে বিয়ে করেন আফরান নিশো। মূলত তিশা আক্তারের সাথে ছোটবেলা থেকেই পরিচিত নিশো। প্রায় চোদ্দ বছর জুটিয়ে প্রেম করার পর বিয়ে করেন আফরান নিশো। বর্তমানে তাদের ঘরে একটি পুত্র সন্তানও রয়েছে। ছেলে এবং বউকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন এই দম্পতি।
তো বন্ধুরা, বাংলাদেশের এই অভিনেতাদের কোন জুটি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।